এই তুমি কি বাইচা আছো? হ্যাঁ, এটা কোন স্টাইলের ঘুম? তুমি- তুমি কি বাইচা আছো? ও হ্যাঁ, বাইচা আছো। এটা কোন স্টাইলের ঘুম? এই যে এ- এরকম চিপার মধ্যে যে ঢুকে যেতেছোস, হ্যাঁ, এই স্টাইলে কোন কেউ ঘুমায়? হ্যাঁ, আমি তো ডরাই গেছিলাম গা। আমি তো মনে করছিলাম যে তুমি ওই যে ওই ভিডিওর মতো সাত আসমান উপরে ডেলিভারি হয়ে গেছো গা। এমনি আয় হ্যাঁ, এটা কোনো স্টাইল? হ্যাঁ, এইভাবে এইভাবে কি আমার ডর দেখাও? ইচ্ছা করে ডর দেখাও জান আমি ডরাই যাই গা। তোমার একটু বেশি বেশি আদর করি তোমারে, তোমারে কি যে করুম আমি, জাইরার ঘরে যাইরা, ট্যাগাটার যাইরা তোমারে। তুমি কিন্তু অতিরিক্ত দুষ্টামি করা শুরু করছো আমার সাথে, আমার কিন্তু প্রচুর ডর দেখাও। এখন এই এপ্রিল ফুল দেখে কি আমার ফুল বানাইতাছো? হ্যাঁ, তুমি এ- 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 এটা কোন স্টাইল? হ্যাঁ, পুরো ওই যে লাশের মধ্যে ঘুমাইতাছোস বেটা। হ্যাঁ, এগুলো কেন করো? ঘন ঘন বারবার কেন আমার সাথে করো? বিয়াই বিয়াই খেলো। হ্যাঁ, তোমার বড় না ছোট আমি? ওই যে ওই যে ওই যে আবার স্টাক খায় গেছে, আবার কমাই গেছে। এই যে এই এদিকে তুমি আমার সাথে এপ্রিল ফুল ফুল খেলো। হ্যাঁ, এটি করবা না, এটি পচা কাজ, এটি ভালো না। ওই যে আবার কেমনে নিঃশ্বাস নেয় বেড়া, মানে কি দম বাইরে যেতেছে গা? মানে তুমি আইসিইউতে আসো এরকম কিছু, না সিসিউর ভিতরে আসো? হ্যাঁ, সুন্দর করে ঘুমাও, সুন্দর করে ঘুমাও, এই রিল্যাক্সে ঘুমাইবা। এ- এরকম ভয় দেখায় এইগুলা করো না। হ্যাঁ, এপ্রিল ফুল ফুল আমার সাথে খেলো না, নয়তো আমি একদিন এমন এপ্রিল ফুল খেলাম ওই ফুলে তুমি স্টক করবা, ঠিক আছে? খাওয়ান দাওয়ান কিন্তু বন্ধ করে তুমি বেশি ফাইজলামি করলে। হ্যাঁ, ঘুমা, রিল্যাক্সে ঘুমাও। এই বেটা, এই তুই আবার ওদি ফাইজলামি করতেছিস আমার সাথে। তোরা না কইলাম যে এরকম দুষ্টামি করতে বাদ দিলাম? হ্যাঁ, বাদ দিতে কইলাম। ভালো করে ঘুমাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, ঘুমাও, ভালো করে ঘুমাও। এরকম এই যে মরা লাশের মতো এ- এরকম ভাব ধরে ঘুমায়ও না। আমি কিন্তু দূর থেকে দেখে সত্যি।